আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নকে নিয়ে। রবি এখন তুঙ্গক্ষেত্রে, আবার ধনু রাশির অধিপতি বৃহস্পতি বৃষ রাশিতে, আবার ধনু রাশির চতুর্থে তুঙ্গ শুক্র, বুধ, রাহু এবং শনি, আর অষ্টমে আছে মঙ্গল। এই কম্বিনেশনে ধনু রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ কেমন যাবে বা বৈশাখ মাস কেমন যাবে সেই নিয়েই কিছু কথা। আপনারা জানেন যে ধনু রাশি হচ্ছে অগ্নি রাশি, দৃশ্যভাব রাশি। অগ্নি রাশি মানে এরা বেশ রাগী, জেদি, একগুঁয়ে, জীবনে চলার পথে উন্নতির দিকটা বেশ গুরুত্ব দেয়। আগুনের শিখা যেমন শুধু ঊর্ধ্বমুখী হয়, কখনোই নিম্নমুখী হয় না, তেমনি এদের জীবনের অ্যাম্বিশন সর্বদাই ঊর্ধ্বমুখী। এরা উপরে উঠতে চায়, জীবনে উন্নতি করতে চায়। এরা অবনতিকে একেবারেই ঘৃণা করে। তার জন্য তারা প্রচুর চেষ্টাও করে, এদের চেষ্টাও থাকে খুব। এরা বড় অ্যাক্টিভ, নিরলস পরিশ্রমও করতে পারে। তবে এদের রাগ, জেদ, সেন্টিমেন্ট একটু বেশি। এই ধনুরাশির অধিপতি বৃহস্পতি জ্ঞানের গ্রহ, যার মধ্যে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, জ্ঞান ভাণ্ডার। ফলে এদের রাগ হলেও এরা অস্বাভাবিক কিছু করে না, তবে এরা জ্ঞান দিতে পছন্দ করে, জ্ঞান দেওয়ার মানসিকতা একটু বেশি, যার জন্যই অনেক আবার এদের বড় চটেও যায়। যাই হোক, এই রাশির সিম্বল হচ্ছে ঘোড়া। কীরকম না, ঊর্ধ্বাংশ ঘোড়া, সরি ঊর্ধ্বাংশ মানুষের মুখ, কিন্তু নিচের অংশ ঘোড়া, চতুষ্পদ, আর হাতে থাকে তীরধনুক। অর্থাৎ এই তীরধনুক দ্বারা সে লক্ষ্যভেদ করার সর্বদাই চেষ্টা করে। তার মানে এই জাতকরা নির্দিষ্ট লক্ষ্য পৌঁছাবার জন্য আপ্রাণ চেষ্টা করে এবং যতক্ষণ সে তার নিজ লক্ষ্যে পৌঁছাতে না পারে ততক্ষণ পর্যন্ত অবিরাম সংগ্রাম চালিয়ে যায়। এরা নির্দিষ্ট লক্ষ্য স্থির রেখেই এগিয়ে যায়। এরা প্রচণ্ড কর্মঠ হয়, এরা নিরলস পরিশ্রম করতে পারে, ফলে জীবনে উন্নতি কিন্তু এরা করেই। যাই হোক, এই ধনু রাশিতে তিনটি নক্ষত্র আছে। প্রথম নক্ষত্র হচ্ছে মূলা নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র পূর্বষাঢ়া, আর তৃতীয় হচ্ছে উত্তরষাঢ়া। এই মূলা নক্ষত্রের অধিপতি কেতু আর পূর্বষাঢ়ার অধিপতি শুক্রদেব, যে এখন তুঙ্গ ক্ষেত্রে আছে চতুর্থে। আর উত্তরাষাঢ়া যার অধিপতি রবি নিজে, যিনি এখন তুঙ্গক্ষেত্রে অবস্থান করছেন মেষ রাশিতে। আবার জোডিয়াকেরও মেষ রাশি হচ্ছে শীর্ষস্থানীয়, রবি রাজকীয়। ফলে এই জাতকরা বেশ ভালো ফল পাবে। কীরকম ভালো না, ধনু যদি লগ্ন হয় তাহলে দ্বিতীয় মকর, তৃতীয় কুম্ভ, চতুর্থ মীন, পঞ্চম হচ্ছে মেষ। তাহলে এই রাশির জাতকদের বা এই লগ্নের জাতকদের পঞ্চম এখন তুঙ্গ বৃহস্পতি, যার ফলে এদের মন মানসিকতা সিদ্ধান্ত ভালোই হবে। প্রেমের প্রকাশ, বিলাসিতা, শৌখিনতা, রাজকীয় টেন্ডেন্সি এইগুলো এদের মধ্যে বাড়বে। নতুন প্রেম হওয়া, প্রেমের আকর্ষণ বৃদ্ধি পাওয়া, এইগুলো ভালো হবে। যারা সন্তান নিতে চাইছেন বা নিচ্ছেন গর্ভাবস্থা, তাদের সন্তান ভালো হবে। যাদের সন্তানরা এডুকেশন নিয়ে অর্থাৎ পড়াশুনো করছে, তাদের সন্তানদের পড়াশুনো ভালো হবে। যারা নিজেরাই স্টুডেন্ট তাদেরও ভালো হবে, কারণ পঞ্চম হচ্ছে আমাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সিদ্ধান্ত এইসবের জায়গা। আবার এই পঞ্চমপতি অষ্টমে মঙ্গল, ফলে যারা রিসার্চ করছে বা রিসার্চ লেভেলে আছে তাদের যথেষ্ট সাফল্য এনে দেবে। তাহলে রবি এখন তুঙ্গ ক্ষেত্রে। রবি কি এই ধনু রাশি বা লগ্নের নবমপতি ভাগ্যবতী রবি এখন তুঙ্গ ক্ষেত্রে বসেছে। এই গোটা বৈশাখ মাসই তুঙ্গ ক্ষেত্রে থাকবে। ফলে এদের বাবা গুরুজনরা ভালো থাকবে, সে নিজেও অনেকটা সাফল্য অর্জন করতে পারবে। যারা স্টুডেন্ট তাদের রেজাল্ট ভালো হবে, পড়াশুনোয় মনোনিবেশ হবে। এই নবম থেকে আমরা বিদেশ বিচার করি।
তাহলে নবমপতি পঞ্চমে বসে একাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে এদের আয় উপার্জন, দূর দেশ থেকে উপার্জন বৃদ্ধি, এইগুলো তাদের হবে, নিশ্চিত হবে, ডিজায়ার ফুলফিলমেন্ট হবে। কিন্তু এই ধনু রাশির এখন ধাইয়া চলছে, ফলে একটু ড্রব্যাকস থাকবেই। যেমন এদের মন মানসিকতা কখনো কখনো বিষণ্ণ হয়ে উঠবে, পড়াশুনোয় কখনো কখনো মন লাগবে না। আবার শনি এবং রাহু শ্রাপিক দোষ তৈরি করায় এদের মায়েদের শরীর খারাপ করতে পারে, মন মানসিকতা মাঝে মাঝে বিষণ্ণ হয়ে উঠতে পারে, রাগ বৃদ্ধি পেতে পারে। আবার শুক্র তুঙ্গ অবস্থায় আছে তো, ফলে রাগের প্রশমনও ঘটবে। শুক্র বিলাসিতা, মনের আনন্দ, শৌখিনতা এইগুলো দেবে। আবার এই বুধ এখানে বসে আছে, যদিও নিচস্থ, কিন্তু তুঙ্গ শুক্রের সঙ্গে থেকে নিজ ভঙ্গ রাজযোগের সৃষ্টি হয়েছে, যার ফলে মন মানসিকতা, তারপরে বাড়ি ঘর যারা ক্রয় করতে চাইছেন ক্রয় করতে পারবেন। তবে শনি এবং রাহু এখানে বসে থাকায় একটু বুঝে কিন্তু আগাবেন, বা এখনই ঠিক না কিনলেও ভালো হয়। এই বৃহস্পতি লগ্নপতি ষষ্ঠে গেছে, কিন্তু বলবান লগ্নপতি তো, লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি শুভ গ্রহ, কিন্তু এই বৃহস্পতি পঞ্চম এবং দ্বাদশপতির নক্ষত্রে, পঞ্চমপতি নক্ষত্রে থাকার জন্য বেশ ভালো ফলই পাবে। আবার এই ষষ্ঠে বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে যাদের বিবাহিত তাদের দাম্পত্য জীবন বেশ ভালো হবে, সুখশয্যা আসবে। যারা ইনভেস্ট করে ব্যবসা করতে চাইছে তাদের ইনভেস্ট করতে পারেন। শুক্র চতুর্থবতী, চতুর্থবতী হওয়ায় হায়ার সেকেন্ডারি এডুকেশন, যারা এই এডুকেশনের মধ্যে আছে তাদের ভালো হবে। আবার চতুর্থ শুক্র বসে আছে, ফলে কোনো যানবাহন কিনতে চাইলেও তারা কিনতে পারবেন। তবে মঙ্গলটা ঠিক পজিশনে না থাকার জন্যই বাড়ি ঘর ক্রয়ের কথা খুব একটা বলবো না।
এইবার আমি একটু আসি নক্ষত্র বিচারে। তাহলে যাদের উনিশ নম্বর অর্থাৎ মূলা নক্ষত্রে জন্ম, মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, তাহলে কেতু এখন আছে এই ধনু রাশির দশমে, ভালো। দশম উপস্থ স্থানে কেতু অশুভ গ্রহ ভালো ফল দেবে। এই কেতুর নক্ষত্রে থাকলে অশ্বিনী নক্ষত্রে এখন ভাগ্যবতী রবি তুঙ্গক্ষেত্রে বসে আছে, তার মানে জন্ম নক্ষত্রেই রবি বসেছে। তা জন্ম নক্ষত্রে যদি শুভ গ্রহ যায় তাহলে শরীরের পীড়া ভালো হয়ে যায়, মন মানসিকতা ভালো থাকে, রোগ মুক্তি ঘটে। কারণ পঞ্চম থেকে আমরা রোগ মুক্তি বিচার করি। আবার রবিকে আমাদের জ্যোতিষশাস্ত্রে ডাক্তার বলা হয়। আবার রবি আছে অশ্বিনী নক্ষত্রে, অশ্বিনী কুমারদ্বয় রবিরই সন্তান। অনেকবার বলেছি সংজ্ঞা ছায়ার গল্প। রবির স্ত্রী সংজ্ঞা, যিনি রবির তেজ সহ্য করতে না পেরে ছায়াকে তার একটা অপরূপ একই রকমের ছায়া তৈরি করে দিয়ে সংজ্ঞা চলে যায়। দীর্ঘদিন ছায়ার সঙ্গে সংসার করতে গিয়ে শনির জন্ম হয়। তারপর যখন রবি বুঝতে পারলেন যে এটা সংজ্ঞা নয়, তার একটা কল্পিত রূপ ছায়া, তখন এই সূর্যদেব বা রবি ওই সংজ্ঞাকে খুঁজতে যায়। যখন সংজ্ঞা বনের মধ্যে তপস্যা করছিলেন, স্বামীর কাছে থাকতে না পারার জ্বালা, রবি খুঁজতে গিয়ে সংজ্ঞাকে খোঁজে। তখন সংজ্ঞা বুঝতে পেরে এক ঘটকই রূপ ধরে বনের মধ্যে বিচরণ করছিলেন, লুকাচ্ছিলেন। সূর্যদেব বুঝতে পারল। এই সূর্যদেব তখন ঘটকের রূপ ধরে বা ঘোড়ার রূপ ধরে ওই সংজ্ঞার সঙ্গে যৌনক্রিয়া সম্পন্ন করলেন। যে যৌনক্রিয়া সম্পন্নের ফলে এই অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হয়েছিল। তাহলে অশ্বিনী কুমারদ্বয় রবিরই সন্তান। এই জন্যে এই অশ্বিনী নক্ষত্রের প্রতীক হচ্ছে পায়ের দিকটা মানুষ, হাত পা, কিন্তু মুখটা ঘোড়ার মতো। এটাও বেশ স্পিডি নক্ষত্র। এই অশ্বিনী কুমারদা হচ্ছে দেবতাদের ডাক্তার। এই জন্য অশ্বিনী নক্ষত্রে যদি কারো জন্ম হয় তারা ভালো ডাক্তার হতে পারে, বা অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তারা ডাক্তার না হলেও মেডিসিন সম্বন্ধে অনেক জ্ঞান থাকতে পারে, বা অনেক কোয়াক ডাক্তার আছে দেখবেন এই নক্ষত্রে জন্ম, যাদের ভালো নাম সুনাম আছে।
তাহলে এই নক্ষত্রে যদি রবি ডাক্তার নিজেই যায় তাহলে তাদের রোগমুক্তি ঘটবে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এমনকি মানসিক পীড়া ভালো হয়ে যাবে। যারা সাইকিয়াট্রিক পেশেন্ট তারা ভালো থাকবে। তা রবি এই অশ্বিনী নক্ষত্রে তার জন্ম নক্ষত্রে আছে, ফলে শুভ ফলদাতাই হবে, এখানে শারীরিক পীড়া দেখা দেবে না। এইবার এক যদি জন্ম নক্ষত্র হয় দুই, অর্থাৎ ভরণী, ভরণী হবে তার সম্পদ নক্ষত্র। তার সম্পদ নক্ষত্র যখন রবি যাবে এই দশ বারো দিন পরে, তখন তার সম্পদ অর্থ আসবে, পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবে। তারপর শেষ কয়েকটা দিন, ওই চার পাঁচ দিন মতো থাকবে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র অধিপতি রবি নিজেই। তার রবি আছে কোথায় এখন? তুঙ্গক্ষেত্রে। রবি ধনু লগ্ন সাপেক্ষে নবমপতি। আবার সে যদি তার নিজের নক্ষত্রেই থাকে তাহলে ভালো ফলই আশা করা যায়, যদিও এটা বিপদ নক্ষত্রে পড়ছে, তবুও একটু সতর্ক থাকা ভালো, বিশেষ করে শরীর নিয়ে বা ঝঞ্ঝেট ঝামেলা এড়িয়ে চলাই ভালো। বৈশাখ মাসের লাস্ট কদিন মোটামুটি ধরে রাখুন পঁচিশ ছাব্বিশের পর থেকে যে চার পাঁচ দিন। এইবার যাদের পূর্বসারা নক্ষত্রে জন্ম, পূর্বসারা শুক্রের নক্ষত্র, তাহলে পূর্বসারা নক্ষত্রে যদি জন্ম হয়, এই পূর্বসারা নক্ষত্রের অধিপতি শুক্র এখন তুঙ্গ ক্ষেত্রে বসে আছে। তাই রবি যখন পূর্বসারা নক্ষত্রে যাদের জন্ম যাবে, সরি ভরণী নক্ষত্রে যখন যাবে, তখন তার জন্ম নক্ষত্র হবে, ফলে ভালো ফলই পাবে। এখন আছে এক নক্ষত্র অশ্বিনীতে, তাহলে অশ্বিন হচ্ছে তার অতি মিত্র নক্ষত্র, সেটাও ভালো। কারণ দুই যদি জন্ম নক্ষত্র হয় তাহলে এক হবে তার অতিমিত্র নক্ষত্র। অতিমিত্র মানে কি? অতি বন্ধু বা বেস্ট ফ্রেন্ড কাছে থাকলে যা হয়, তাহলে শুভ ফল হিসেবে পাবে। তাহলে তিন হবে তার সম্পদ নক্ষত্র। দুই যদি জন্ম নক্ষত্র হয় তিন হবে সম্পদ নক্ষত্র, অর্থাৎ শেষ কয়েকটা দিন এদের অর্থ উপার্জন, সম্পদ বৃদ্ধি এইগুলো ঘটবে। তাহলে পূর্বসারা নক্ষত্র অর্থাৎ কুড়ি নক্ষত্রে যাদের জন্ম তাদের মোটামুটি বেশ ভালো। ধাইয়ার একটু প্রভাব তাদের থাকবে, তবে তাদের মোটামুটি এই মাস ভালোই যাবে।
আবার ষষ্ঠে বৃহস্পতি বসে আছে, যদিও লগ্নপতি ষষ্ঠে গেলে রোগ হয়, কিন্তু বৃহস্পতি তো এখানে রোগ মুক্তিই ঘটবে। এইবার যাব উত্তর সারা নক্ষত্র, যার অধিপতি রবি স্বয়ং। তাহলে রবি যদি তিন যদি তার জন্ম নক্ষত্র হয়, তাহলে দুই হবে অতিমিত্র নক্ষত্র এবং এক হবে মিত্র নক্ষত্র। তার মানে রবি এখন এক নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রে, ফলে এরা মোটামুটি ভালো ফল পাবে। আবার ঘরটা পঞ্চম স্থান, পঞ্চম কি ট্রাইন তো লগ্ন পঞ্চম নবম, তাহলে লগ্ন পঞ্চম নবম যদি ট্রাইন হয়, অর্থাৎ ত্রিকোণ সম্পর্ক হয়, তাহলে নবমপতি আছে পঞ্চমে, তাহলে লগ্নের বিকাশ হবে, প্রকাশ হবে, লগ্নেকেও ভালো ফল দেবে। আবার দুই নক্ষত্র যে তার অতি মিত্র নক্ষত্র, তাহলে যখন ভরণী নক্ষত্রে রবি যাবে তখন অতি বন্ধু বা বেস্ট ফ্রেন্ড কাছে থাকবে, তাহলে তার সহায়তাই পাবে বা শুক্রের সহায়তা পাবে। তার মানে কি অর্থ উপার্জন বাড়বে, সুখ শান্তি মানসিকতা বাড়বে, বিলাসিতা বাড়বে, বিলাস ব্যসনে ঘর দুয়ের পরিপূর্ণ হবে, শখ ডিজায়ার এইগুলো পরিপূর্ণ হবে। তাছাড়া এই ধনু লগ্নের একাদশপতি শুক্র তুঙ্গ ক্ষেত্রে বা চতুর্থে বসে আছে, তাহলে ভালো ফল পাবে। আবার যখন তিন নক্ষত্রে যাবে তখন জন্ম নক্ষত্র, কিন্তু তিন নক্ষত্র বা কৃত্তিকা নক্ষত্রের অধিপতি রবি নিজেই, তাহলে ধনু লগ্ন বা রবি লগ্ন বা রাশি সাপেক্ষে নবমপতি পঞ্চমের নিজের নক্ষত্রে বসে আছে, তাহলে সেটা ভালো, অবশ্যই ভালো, জন্ম নক্ষত্র। ফলে এই দিক থেকে খুব একটা সমস্যা কিছু দেখা যাচ্ছে না। কিন্তু চতুর্থ স্থান যেটা মনের শান্তি, সেখানে কিন্তু রাহু এবং শনি বসে আছে, ফলে মনের শান্তি বিঘ্নিত হবেই। মাঝে মাঝে কর্মে একটু বিভ্রাট দেখা দেবে, কারণ কর্মের অধিপতি শনি রাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে। আবার পঁচিশ নক্ষত্র বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বসে আছে, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি লগ্নপতি বৃহস্পতি বর্তমানে কিন্তু ষষ্ঠ স্থানে বসে আছে, খুব একটা ভালো জায়গা কিন্তু নয়। ফলে সমস্যা কিন্তু এই ধনুরাশির বা লগ্নের জাতকদের একটু থাকবেই, ভালো অনেক পেলেও সমস্যাও কিন্তু থাকবে। সেই জন্য কিছু কিছু জায়গায় যেখানে বুঝবেন খুব একটা সুবিধা হচ্ছে না, সেখানে একটু সতর্কতা অবলম্বন করাটাই ভালো আমার মনে হয়। তবে একাদশপতি তুঙ্গ, নবমপতি সেও তুঙ্গ ক্ষেত্রে, যার জন্যে খুব একটা অসুবিধা হবে না। তবে কর্মে দশমে দশমে কেতু বসে থাকার জন্য একটু কর্মে বিভ্রাট হলেও হতে পারে। তবে এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে দশমে। যাই হোক, ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে ধনু রাশি বা লগ্নের জাতকদের এই বৈশাখ মাস তথা দু হাজার পঁচিশ সাল মোটামুটি ভালোই যাবে, কারণ ষষ্ঠ থেকে সপ্তমে আসবে বৃহস্পতি। আবার কিছুদিন পরে মঙ্গলও, পঞ্চমপতি মঙ্গলও চলে আসবে নবমে, ফলে কম্বিনেশন খারাপ নয়, বেশি ভয় পাওয়ার কিছু নেই, ভালো খারাপ মিশিয়েই তো জীবন। যাই হোক, আমি ধনু রাশি সম্বন্ধে অল্প কিছু বললাম, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এই পর্যন্তই।